টাকার সঙ্গে মনের আশা, পাগলা মসজিদের দানবাক্স খুলতেই বেরিয়ে এলো চিঠি, ডক্টর ইউনুস স্যারকে আরও ৫ বছর চাই। শনিবার সকাল ৭টায় কিশোরগঞ্জের বিখ্যাত পাগলা মসজিদের ১১টি দানবাক্স খোলা হয়। এই দানবাক্সে প্রতিবারই মেলে কোটি কোটি টাকা। কিন্তু এবার শুধু টাকা নয়, ফেসবুকে ভাইরাল হয়েছে দুটি চিঠি, যা পাওয়া গেছে টাকার ভেতর। একটিতে লেখা, ডক্টর ইউনুস স্যারকে আরও ৫ বছর চাই, সাধারণ জনগণ। আল্লাহ তুমি সহজ করে দাও। আরেকটিতে প্রশ্ন, পাগলা চাচা, শেখ হাসিনা কোথায়? এবার দানবাক্স থেকে পাওয়া গেছে ২৮ বস্তা টাকা, যার মধ্যে এখন পর্যন্ত গণনা হয়েছে ৬ কোটি ৩৬ লাখ টাকা। গণনায় অংশ নিয়েছে সেনাবাহিনী, পুলিশ, আনসারসহ প্রায় ৪০০ জনের একটি দল। পাগলা মসজিদের এই দান প্রতি বছরই আলোচনা তৈরি করে। তবে এইবার মানুষের আবেগ মাখা চিঠি যেন অন্য মাত্রা যোগ করেছে। সাধারণ মানুষের আশা কখনো রাজপথে, কখনো দান বাক্সে, তাদের বিশ্বাস, ভালোবাসা সবকিছুরই প্রতিফলন এই চিঠিগুলোতে। আপনার কি মনে হয়, এই চিঠিগুলো আসলেই পরিবর্তনের বার্তা? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, সেই সাথে সাবস্ক্রাইব করুন এমন আরও চমকপ্রদ আপডেট পেতে।